নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। এই দেখো বন্ধুরা, আমি আজকে কি রান্না করব। আজ সকাল সকাল আমি মাঠে গিয়েছিলাম। আমাদের জমির সাইডে একটা ডুমুর গাছ চোখে পড়ল। দেখলাম বেশ ফল ধরে রয়েছে। লোভ সামলাতে না পেরে বেশ খানিকটা তুলে আনলাম, সাথে একটা মোচাও। এই ডুমুরগুলোকে এখন আমি কেটে নেব। এগুলো কচি হওয়ায় এর ভিতরে বীজ হয়নি এখনও। এগুলো খেতে খুব ভালো লাগবে। আমি এগুলোকে এইভাবে সামনে ও পিছনে একটু বাদ দিয়ে দুফালি করে কেটে নেব। একটু দেখে কাটতে হবে, এর ভিতরে কিন্তু পোকা থাকে। এইভাবে কাটার পর একটু লাল ধরনের যেগুলো সেটাকে আমি বাদ দিয়ে দিয়েছি। এখন এইভাবে আমি সব কটা ডুমুরগুলো কেটে নেব। এই দেখো, সব ডুমুর কাটা হয়ে গেছে। আর যেগুলোকে আমার পছন্দ হয়নি আমি সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে এগুলোকে আমি কষলে কষলে ধুয়ে নেব। এখন কড়াইতে জল দিয়ে গরম করে নেব। তাতে সামান্য লবণ ও হলুদ দিয়ে আমি এগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এই দেখুন, ডুমুরগুলো এখন আমার সেদ্ধ হয়ে গেছে। এটাকে এবার ঝুড়িতে ঢেলে জল ঝরিয়ে নেব। এখন কড়াইতে তেল গরম করে তাতে জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার সামান্য লবণ ও হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এবার একটা কেটে রাখা পাকা টমেটো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করলাম।
এখন আমি সেদ্ধ করে রাখা ডুমুরগুলোকে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনা খুলে করে রাখা পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কা পেস্টটি দিয়ে দিলাম। এদিকে একটা বাটিতে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চামচ করে নিয়েছি আর পরিমাণ মতো হলুদ দিয়ে সামান্য জল দিয়ে গুলে নিলাম। এবার এই গুঁড়ো মশলাটিকেও দিয়ে দেবো। এখন বাটিটা ধুয়ে সামান্য জলও দিয়ে দিলাম। এবার মশলা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এরপর একে একে পরিমাণ মতো লবণ, সামান্য চিনি, সামান্য ঘি ও সামান্য গরম মশলা দিয়ে আমি কড়াই ঢেকে দেবো।
বন্ধুরা, আজকের রান্নাটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, সাথে কমেন্টস করতে ভুলবেন না কিন্তু। দশ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে তৈরি আমাদের আজকের রান্না। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।